Hi everyone, Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আবারও চলে আসলাম নতুন আরেকটি blog নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার ব্লগটি এনজয় করবেন এই আশায় রেখেই আমার আজকের ব্লগটি শুরু করছি। তো পুরো ভিডিও দেখার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আমি এখন সকালবেলা আজকে আমি পরোটা আর হলো ভাজি খাবো, এই জন্য ভাজিটা আমি আগেই একটু আগেই করে ফেলেছি। করে আমি হ্যাঁ সকালে মোটামুটি ভোরে উঠে এগুলো কুটে ভাজি করে ফেলেছি। পরোটাটা একটু পরে মানে গরম গরম খাবো, সেই জন্য আমি মানে পরে ভাজার জন্য রেখে দিয়েছি। তো এখন আমার ছেলেরাও আজকে, ছেলে ওদের আব্বু এখনও ঘুমাচ্ছেই সকালে। আসলে আজকে তো একুশে ফেব্রুয়ারি, সেজন্য হ্যাঁ সকালে তেমন একটা উঠতে চাচ্ছে না ওরা, মানে অলসতায় ছুটির দিন কাটছে। যদিও আমার মুমতাসির ছোটোজন, ও অনেক ভোরেই উঠেছে, সেই ছটা সাড়ে ছটা উঠে ওর একটা আর্ট কম্পিটিশান, ও ওটার জন্য একটু প্রিপারেশান করবে, সেজন্য মানে রাতে ওরা ও মানে অর্ধেক করে রেখেছিল, এর ভিতর বাকিটা করবে। এর ভিতর দুই ওরা ভাই বোনে কি কম্পিউটারে মুভি কি মুভি দেখেছে, তো যার কারণে বাকিটা একটু প্রিপারেশনটা করতে পারেনি। তো এই জন্য ও নিজেই অ্যালার্ম দিয়ে সকালে উঠে রেডি হয়ে, ওর নটায় পরীক্ষা, ও নটায় চলে গেছে এই পরীক্ষা দিতে। ওর আপু খালাতো বোন ফারিয়ে নিয়ে গিয়েছে, ওকে পরীক্ষা দিবে। ও আল্লাহর মেহরবানিতে গত বছরও ফার্স্ট পুরস্কার পেয়েছে। তো দেখা যাক ও আসুক, আসলে বুঝবো কেমন পরীক্ষা দিয়েছে। আল্লাহর মেহরবানিতে ও আর্ট ছোটোবেলা থেকেই খুব আর্ট করে, আর্টের মানে পাগল, নিজে করবে আবার অন্যটাও দেখবে এরকম। তো এখন আমি আমার জন্যই করছি এটা, আসলে আর কেউ এখনও, মেজোজন ছয়টা বাজে ওর ইয়ে ছিল, র্যালি ছিল, যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে উঠাই না, শরীরটা ভালো নেই, আমি ইচ্ছে করে উঠাই নেই। তো বলছিল উঠাই দিতে, কিন্তু উঠাইনি। তো এখন আমি আমার জন্য নাস্তা রেডি করছি করতেছি। তো এটা হচ্ছে আমার বাবা আম্মা আমাদের জন্য, আমার জন্য প্রতিবারে বাড়ি থেকে আসতে আমি বলে দিই আমার জন্য হাঁসের ডিম নিয়ে আসতে। আমাদের গ্রামে বাড়ি থেকে এগুলো আনলে প্রায় দুই মাস তিন মাস হয় ফ্রিজে রেখে খাওয়া যায়, একটা ডিমও নষ্ট হয় না, খুব ভালো আর তাজা এই ডিমগুলো।
গ্রামের হাঁসের ডিমগুলো আসলে খুবই ভালো। আর এগুলো হচ্ছে মানে নিজস্ব হাঁসের ডিমের কারণে খুবই সুস্বাদু ডিমগুলো। আর আমরা বাজার থেকে যে হাঁসের ডিমগুলো আনি খাই, সেগুলো আসলে এত ঘন গাঢ় হয় না, আবার এত স্বাদও হয় না, কিন্তু ওগুলো ফানি ফানি কেমন। তো যাই হোক, আমি আমার জন্য একটা আজকে মন চাইতেছে, আসলে প্রতিদিন তো আর খেতে মন চায় না, আর অনেক সময় নিজের জন্য করা হয় না। আজকে নিজের জন্য একটা ডিম, সবজি ভাজি আর দুটো পরোটা নিয়েছি, খাই। সবাই তো এখন আর কেউ বাসায় তেমন একটা ঝামেলা নেই, বসে বসে নিজে খাচ্ছি। তো একটু পরে আবার চাটা খাবো, চাও বসিয়ে রেখেছি। তো সকালবেলা এরকম একটা হেভি নাস্তা সবারই খেতে ইচ্ছে করে আসলে। আর আমরা সকালবেলাটা আসলে নাস্তাটা একটু ভালোই খাই, মানে সবজি, ডিম, পরোটা, রুটি যেটাই হোক সবাই। আমার নাস্তা খাওয়া শেষ, এখন মুনতাসির স্কুল থেকে চলে এসেছে, সেই খুশি। ওর আর্ট দেখে সব মিস স্যার অনেক ছবি তুলেছে ওর সাথে। আর গত বছর ও ফার্স্ট পুরস্কার পেয়েছে একুশে ফেব্রুয়ারির যে আর্ট কম্পিটিশন হয়েছে সেটাতে। তো এইবারেও যে স্যাররা আগে দেখেনি, গত বছর দেখেনি, সেই স্যাররা মিসেরা ওর সাথে ছবি তুলেছে, সেগুলো বলতেছে, গল্প করতেছে। তো এটা হলো আমার একটু আগে পিয়ন অফিস থেকে দিয়ে গিয়েছে, ইবনে সিনা থেকে এই গিফটটা এসেছে। তো কোম্পানির এমডি হিসেবে, ম্যানেজিং ডিরেক্টর ডাইরেক্টর হিসেবে আমার হাজব্যান্ড এই গিফটগুলো সবসময় পায়। উনি যাক না যাক, কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করুক না করুক, গিফটগুলো পায়। তো আমি খুলে দেখতেছি কি আছে, পাশে মোবাইল থাকাতে আমি ভিডিও করে নিলাম। তো একটা মগ আর ভিতরে টিস্যু আর কিছু বই, এটাই। তো এগুলো হচ্ছে আমি হ্যাঁ নাস্তা খাওয়ার পরে এখন সব কিছু গুছিয়ে এই জিনিসগুলো গুছাচ্ছি, শোকেসের থেকে বের করে মুছে টুছে এগুলো গুছালাম। আর এটা হলো তার মানে ইলেকট্রিক আইটেম, তারপর ফাইভ মিটারের এই বস্তায় আমি সবসময় এগুলো রাখি। আর এটা যেটা আমি অর্ধেক দেখিয়েছি সেটা আবার ফুল করেছি, আর একটু ঢুকাবো, ঢুকালে এটা আমি কার্টুনটা বেঁধে ফেলবো। এখন মুনতাসির ঘুমাচ্ছে। গতদিনও ও একটা পরীক্ষা দিয়েছে, মানে দুইটা পরীক্ষা, একটা হলো আরবি, যে আমি মাদ্রা ওরে একটা মক্তবে ভর্তি করাইছি, সেটার কায়দা শেষ হয়েছে, একটা পরীক্ষা দিয়েছে। আবার স্কুলেও একটা মাদ্রাসার এই আরবি পরীক্ষা ছিল, যার কারণে গতদিনও ঘুমায়নি, ভোরে উঠেছে। এখন আজকে সে আসলে একটু অসুস্থ হয়ে গিয়েছে, একটু পর আইসক্রিম খালি পেটে যে আইসক্রিম খেয়েছে, যার কারণে পেট ব্যথা করে food পয়জন হয়েছে। আসলে বাইরের খাবারগুলো তো ভালো না, সেই হিসাবে বমি করে এখন ক্লান্ত হয়ে ঘুমাইয়ে গেছে। তো আসলে ওর জন্য সকালবেলা আমরা ফেরেশানি ছিলাম, ওকে নিয়ে স্কুল থেকে আসার পরে পেট ব্যথা পেট ব্যথা করেছে, নাস্তা দিয়েছি কিন্তু অল্প একটু খেয়ে পেট ব্যথার জন্য আর খেতে পারিনি। পরে বমি করার পরে এখন একটু আল্লাহর মেহরবানিতে স্বস্তি পেয়েছে, ঘুমানোর পরে আরও স্বাভাবিক হয়েছে ইনশাল্লাহ, আর তেমন একটা কিছু হয়নি। তো এখন আমি যে টি টেবিলের পরে কিছু দোয়া মোছা ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ টুকিটাকি যেগুলো অপরিষ্কার দেখছি বা একটু ধুলাবালি দেখছি সেগুলো ধুয়ে আমি এইভাবে বস্তায় করে নিচ্ছি। আর যেগুলো পাতলা জিনিস সেগুলোকে বস্তায় নিচ্ছি, আর যেগুলো কাচের বা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলোকে আমি কার্টুনে নিব বা ফাতিলে, বড় বড় ফাতিল আছে সেগুলোতে আমি নিব। এই জন্য আমি এই পাতলা জিনিসগুলোকে একটা আলাদা বস্তায় নিচ্ছি, আর বাকি যে ভারী জিনিসগুলো সেগুলোকেও আমি আলাদা আলাদা করে নিব। মানে যেটার সাথে যেটা চলে সেই হিসাবে আমি ওইভাবেই প্যাকিং করতেছি। তো আর শোকেসেরও জিনিস যেগুলো কাছের না, মানে হয়তো কোনোটা মেলামাইনের আছে, কোনোটা সিলভারের আছে বা বিভিন্ন ইয়ার আছে, সেগুলো আমি এখন বড় একটা কার্টুনে ওগুলো ঢুকিয়েছি, কারণ বস্তায় নিলে সেগুলো কিন্তু একটু না একটু রিস্ক থেকে যায়, সেজন্য কার্টুনে নিয়েছি। পরে কাছেরগুলো একবারে ধরবো, কারণ কাছেরগুলো আর আরও দুই দিন পরে ধরলে সেগুলো আর এদিকে সেদিকে রাখলেও তেমন একটা সমস্যা হবে না। এখন বেশি আগে কাছেরগুলো ধরলে নাড়তে ছাড়তে কোনটা ক্ষতি হয়ে যেতে পারে, সেজন্য আমি এখন কাছেরটা পরে ধরবো। শোপিসগুলো রেখে দিয়েছি কার্টুনে, সেটা মোটামুটি গুছানো শেষ। আমার মেজোসেল মানে গেস্ট রুমের যে ইয়েগুলো ছিল সেগুলো মোটামুটি গুছানো হয়ে গিয়েছে। এখন শুধু আমার রুমটাই একটু আছে, আর হলো আমার ছেলেদের রুম মোটামুটি গুছানো আছে। একটা বক্স এখন খালি আছে, সেটা মানে এখনও খালি করা হয়নি, সেটা একটু গুছাবো এই। আর রান্নাঘরেরও মানে স্টোর রুম রান্নাঘরেরও কিছু কিছু হয়েছে, আরও কিছু আছে এই আর কি, মোটামুটি হচ্ছে আল্লাহর মেহরবানিতে। তো এক আপু আমাকে কমেন্ট করেছে আমি যেন দেখাই ঘর গুছানো কীভাবে আমি করতেছি, সেটা আমি ইনশাল্লাহ কালকে থেকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। আর আমি টিপস দেওয়ার চেষ্টা করব কিভাবে করলে খুব সহজ হয়, কষ্ট হয় না। আমরা যে ঘর মানে বাসা তো চেঞ্জ করতে হয় এক দুই বছর পর পর বা দুই তিন বছর পর পর, অনেকে আছেন অনেক বছর থাকেন এক একটা বাসায়, কিন্তু তারপরও যখনই চেঞ্জ করব এই টিপসগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। আমি কালকে থেকে ইনশাল্লাহ দিব। তো এখন আমি রান্না করে চলে এসেছি, রান্না করতে তো হবেই, মোটামুটি বারোটা বেজে গেছে। এখন আমি আম্মা শাক এনেছে, এই আম্মা বাবারা বাড়ি থেকে আসতে, এটা হলো লাউ শাক, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বিসমিল্লাহ পড়ে শাকগুলোকে, যে কোনো সবজি আসলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ধুইলে সেটা পোকামাকড় থাকলে, কোনো জীবাণু বা কোনো কিছু থাকলে সেটা কিন্তু আল্লাহর মেহরবানিতে আল্লাহ পবিত্র ইয়া করে দেন, পোকামাকড়গুলোকে সরিয়ে নেন। তো যাই হোক, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি শাকগুলো। তো আমি কিভাবে শাক কুটে ভাজি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কারণ শাক এক একজনে এক একভাবেই শাকগুলো রান্না ভাজি করেন বা কুটেন ধোন। তো আমি যেভাবে সহজ পদ্ধতিতে করি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিন চার ধোয়া দিয়েছি। তো ধুয়ে আমি পরিষ্কার করে এখন কুটে নিব। পানি ঝরার জন্য টুকরিতে নিয়ে নিয়েছি প্লাস্টিকের জালিতে। তো আমার অনেক প্রিয় আপু, বোন বা মামুনি যারাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসলে কি বলে যে ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না। হ্যাঁ, অনেক সুন্দর করে আমাকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে আসলে আপনাদের এই কমেন্টগুলো। তো এখন আমি চলে এসে এদিকে ক্যামেরা ঘুরিয়ে নিয়েছি, কারণ রান্না করতে হবে। তো আমি প্রথমে সিম দিয়ে একটু বেগুন দিয়ে মাছ ভাজা আছে আগের, সেটা দিয়ে রান্না করবো। আর এই চিংড়িগুলো আমি আমার ছেলের জন্য একটু রান্না করবো, ওর যেহেতু একটু ফ্যাট ভালো নাই, ওর জন্য স্পেশালি আজকে করব। ও আবার চিংড়ি মাছ খুব পছন্দ করে সেজন্য। তো আমি চিংড়ি মাছটাও কীভাবে রান্না করি শেয়ার করবো। আসলে রান্নাবান্না এক এক দিন এক এক রকম হয়, তো সেটা দেখলে হয়তো আপনাদের আর একটু ভালো লাগবে বা আইডিয়া হবে। তা আমি সিমটা আগে ঝোল দিয়ে ছড়াচ্ছি, সেটা হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে তারপরে একটু তেলও দিয়ে দিব, পরে আবার বাগার দিব, অল্প একটু তেল দিব, দিয়ে এগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি। একটু টমেটো দিয়ে দিয়েছি। আমার বাটটা হয়ে গিয়েছে, আমি বাটটাকে আবার একটু ছেঁকেও নিয়েছি, নিচে যেন ভিজে ভিজে না থাকে সেজন্য ছেঁকে নিলে ভাত ভালো থাকে। তো আমি এখন শাকটা কিভাবে কুটছি একটু দেখবেন। আমরা সবাই কুটি আসলে পারেন পারি, তো তারপরে একটু আইডিয়া তো হয় অনেক, এক একজনের কাজ এক এক রকম, তো একটু হলেও শেখা যায় যে একটু হলেও আইডিয়া হয়। তো এইভাবে করলে আসলে একটা রান্না বসিয়ে আরেকটা করে করতে করতে কিন্তু আরেকটা হয়ে যায়, এরকম এক সব কিছু একসাথে কুটে একবারে রান্না করলেও সহজ, আভাবে আর এভাবে মোটামুটি এক একটার পর একটা বসালেও মোটামুটি সহজ হয়, মানে একটা রেডি করতে করতে আরেকটা রেডি হয়ে যায়। আমার কষানো হয়েছে ঝোলগুলো, তো আমি একটু শিমটা আগে দিয়ে দিচ্ছি, কারণ শিমে অনেক ইয়ে নিবে, মানে জোশ নিবে, এই জন্য সিমটা আগে ভালো করে হবে, তারপরে আমি বেগুনটা দিব।
তো আমার শাকটা কুটা হয়ে গিয়েছে, আমি এখন সেটা ভাজি করব, লাউ শাক ভাজি করব। আর পাশে আমি এখন চিংড়ি মাছটাও বসিয়ে দিব। আমি এর ফাঁকে আমার মাছটা একটু কষানোর পরে আমি মাছটা দিয়ে, সরি সিমটা কষানোর পরে আমি মাছটা দিয়েছি। মাছের সাথে আর একটু ভালো করে কষানোর পরে আমি এখন বেগুনটাও দিয়েছি। তো পাশে আমি একটু গরম পানি বসিয়েছি, এই বেগুনে একটু গরম পানি দিলেই ভালো, না হয় কষকষ পানি কালো হয়ে যাবে এই জন্য। তো এখন আমি ভালো করে হওয়ার জন্য আর একটু ঝোল দিয়ে দিয়েছি, এরপরে আমি নামিয়ে নিব ভালো করে হওয়ার পরে। তো এই শীতের সবজিগুলো আসলে খুবই মজাদার, খেতে খুবই ভালো লাগে। তা আমি একটু হ্যাঁ শাকগুলো তো ভাজি করব, তো এটার সাথে এক মুঠ শাক আমি দিচ্ছি ঝোলের সাথে, মানে একটু ভালো লাগবে, মাছের স্বাদ ঢুকবে। আর লবণ মরিচও একটু বেশি আছে, এই জন্য দিলে মোটামুটি কাবার হয়ে আসবে, এই জন্যই দিচ্ছি। আমার হাজব্যান্ড আবার এইভাবেও পছন্দ করে, মানে যে কোনো মাছ সবজির পাশে একটু শাক দিলে সেটা খুবই পছন্দ করে। তো আমার রান্না মোটামুটি শেষ, সেটা আমি এখন নামিয়ে নিব। সিমটা হয়ে গিয়েছে। তো এখন একটু বাগার দিয়ে দিব সবজিতে। তো আমি পাশের চুলায় আলু বসিয়েছি, কারণ আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে। আমি চিংড়ি মাছের ঝোল করব, সেটাতে একটু আলু দিচ্ছি, দুটা ছোট ছোট আলু দিচ্ছি, কারণ একটু বরকত হওয়ার জন্য। তো এখন আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর পাশে আমি চিংড়ি মাছের টমেটো, পেঁয়াজ, রসুন, তারপরে লবণ, মরিচ, হলুদ দিয়ে ওটাকে কষানোর জন্য দিয়েছি। এখন আমি চিংড়ি মাছটাও দিচ্ছি, ওটা মোটামুটি সফট হয়ে কষানো হয়েছে পেঁয়াজ টমেটোগুলো। তো এখন চিংড়ি মাছটা দিয়ে আমি আর একটু কষানোর জন্য দিচ্ছি পেঁয়াজের ভিতরে।
তখন ঢাকনা দিয়ে এই পাশে আমি শাকটাও বসিয়ে দিচ্ছি। এটাতে আমার গত রাতে আমি একটু মরিচ ভেজেছিলাম, সেটাই আমি আবার কেটে দিচ্ছি শাকে। কেটে দিয়ে আমি মানে শুকনো মরিচ দিয়ে শাকগুলো ভাজি করব। যে শাকগুলো দিয়ে দিচ্ছি।
কি অবস্থা? ওষুধটাকে খাইয়েছি।
তো আমি শাকে প্রথমে কিন্তু লবণ আর কয়টা মরিচ কেটে দিয়েছি আর পেঁয়াজ, এই তিনটা দিয়েই ভেজে তারপর শাকটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়েছি। তো এখন আমি মাছটাকে ঝোল দিব, মানে যে আলুটাতে আমি সিদ্ধ করেছি যে আলু ঝোল সহ সেটু সেগুলো আমি ঢেলে দিয়েছি। তো এগুলোতে একটু ভালো করে মাছের স্বাদটা আলুতে ঢুকুক বা ভালো করে কষানো হোক, সেজন্য আমি এটাকে ঢাকনা দিয়েছি। আর শাকটাকে আমি আর ঢাকনা বেশি দিব না, কারণ সবুজ চলে যাবে। এটা শাক বা সবুজ সবজির জন্য এটাও একটা টিপস, আপনারা যারা জানেন না তাদের উপকারে আসতে পারে। সবুজ শাক সবজি প্রথম যে ঢাকনা দিবেন, এই ঢাকনা দেওয়ার পরে আর বেশি ঢাকনা দিবেন না, ঢাকনা দেওয়ার পরে কিন্তু এটা সবুজ চলে যায়। আর একটু আগুন বেশি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, আগুনটা বেশি না হলে কম আগুনে কিন্তু মানে সবজির কালার চেঞ্জ হয়ে যায়। তো আমি এখন এই ফাঁকে আমার এগুলো রান্না মোটামুটি শেষ, সবজি রান্না করলাম। সকালের ভাজি অনেকগুলো আছে এখনও, সেগুলো আছে, তারপর আর শাক ভাজি আর চিংড়ি মাছ, এই দিয়ে আজকে সিম্পল রান্না খাওয়া হবে ইনশাল্লাহ। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছি চিংড়ি মাছটা, কারণ আমি তিনটে ডিম দিব এই চিংড়ি মাছে। তো একটু লবণটা কম মনে হচ্ছে, তো এই জন্য ডিমে আরও ডিম তিনটে দিব, সেই সেই হিসেবে আমি আর একটু লবণ দিয়েছি। তো এখন আমি শাকগুলো আমার হয়ে আসছে, আমি একটু পরেই বন্ধ করে দিব। তো আমি এখন ডিমগুলোকে তিন সাইডে তিনটে ডিম ভেঙে দিচ্ছি, হাঁসের ডিমগুলোই। এভাবে ডিম ঢেলে রান্না করলে <laughs> খুবই ভালো লাগে। এটা আমার আম্মারা রমজানে আগে ছোটোবেলায় সবসময় করতো, প্রতি সে মানে সেহরির সময় এই খাবারটা আমার আম্মারা খেত, মানে মানে বাসায় এরকম করতো, রান্না করতো, খুবই ভালো লাগে। তো আমার ছেলেরাও পছন্দ করে। তো মাঝে মাঝে আসলে এরকম করতে ইচ্ছেই করে, ভালো লাগে খেতে, ব্যতিক্রমী।
তো আমার শাকটা হয়েছে, আমি এখন বন্ধ করে দিব। আর ডিমগুলো হোক, একটু পরেই হয়ে যাবে এগুলো। একটু বেশি মিডিয়াম আছে দিব, বেশি মানে ইয়ে যেন না হয়, আগুন বেশি দিলে নিচে লেগে যাবে ডিমগুলো। তো আমি এদিকে একটু গুছিয়ে নিয়েছি। তো আমার কাজ মোটামুটি শেষ, আমি এখন নামাজ পড়বো, জোহরের নামাজ। তারপরে আমার হাজব্যান্ড আজকে বাসায়, বাচ্চারাও আছে বাসায়, খাবে। তো আর জানি না আমার আজকের ব্লগটি কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।